আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে তৈরি করব বেগুন ভাজা প্লাস ভুনা রেসিপি। আর এটা খেতে এত বেশি মজা হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। তো এখানে আমি একটা বেগুন নিয়ে নিয়েছি, আর আমার বেগুনের সাইজটা একটু বেশি বড় ছিল, যার জন্য আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে আর একটু ছোটো সাইজের বেগুনগুলো নিতে পারেন। আমি বেগুনগুলো কেটে নিয়ে অল্প সময়ের জন্য লবণ পানির মধ্যে একটু ভিজিয়ে রেখেছিলাম, যাতে বেগুনের কষটা বের হয়ে যায়। এবার আমি পানি থেকে তুলে নিয়ে এখানে অল্প করে লবণ, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অ্যাড করে দিব আর খুব ভালোভাবে মিশিয়ে কিছুটা সময়ের জন্য রেখে দিব। এবার আমরা বেগুনটাকে তেলে ভাজার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিব আর বেশ খানিকটা তেল দিয়ে দিব। তবে হ্যাঁ, বেগুন ভাজার সময় যদি তেলটা একটু কম ব্যবহার করা যায় তবেই ভালো, কারণ হচ্ছে গিয়ে বেগুন রান্না করার সময় আবারও তেল দিতে হবে। তো এখানে একটু তেলের পরিমাণটা অনেক সময় বেশি হয়ে যায়। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে এবার আমরা এখানে বেগুনগুলো এক এক করে দিয়ে দিব। আমি দুইবার করে ভেজে নিয়েছি, যেহেতু আমার বেগুনটা একটু বেশি বড় ছিল যার জন্য আমাকে দুইবার করে ভেজে নিতে হয়েছে। একটু এপাশ ওপাশ ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিব। একটু হাই হিটে আমি ভেজে নিয়েছি। বেগুনটাকে আমি একটু কড়া করেই ভেজে নিয়েছি, আপনারা চাইলে আরও একটু হালকাভাবে ভেজে নিতে পারেন। আর এই তো আমার বেগুনটা ভাজা শেষ, আমি এখন এটা তুলে নেব। আমার বাদবাকি যে বেগুনটা আছে আমি এটাও ভেজে নেব, অফ ক্যামেরার মধ্যে ভেজে নিতে হয়েছে। আর এই যে দেখুন বেগুনটা ভাজা কত সুন্দর হয়েছে। বাকি বেগুনটাও অফ ক্যামেরায় দিয়ে দিয়েছিলাম, আর এখন আমি উল্টে দিচ্ছি, একটু লাল করেই ভেজে নিয়েছি। আর কিছুক্ষণ পরে আমি এটা তুলে নিব। আর কার কার কাছে এই বেগুন ভাজাটা খেতে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এবার আমি বেগুনটা ভুনা করার জন্য চুলায় অন্য একটা কড়াই বসিয়ে দিব, আর সেখানে আমি হাফ কাপের মতো তেল দিয়ে দিব। আর যেহেতু বেগুন ভাজার পর কিছুটা তেল বেঁচে গিয়েছিল, আমি ওই তেলটাও এখানে অ্যাড করে দিব। আর এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা ভাজার সময় আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, আর নয়তো পেঁয়াজটা ভাজতে একটু বেশি সময় লাগে। এখানে আমি এক চামচের মতো আদা রসুনের পেস্ট ব্যবহার করব, আপনারা চাইলে আলাদা আলাদাও ব্যবহার করতে পারেন। আমার যেহেতু মেশানো থাকে এই জন্য আমি হচ্ছে এক চামচের মতো আদা আর রসুন পেস্ট ব্যবহার করেছি। এবার আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিব, যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর আমি এখানে গুঁড়া মশলা ব্যবহার করব। এক চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে ধনিয়া গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে ছিল না, যার জন্য আমি স্কিপ করে গিয়েছি। গুঁড়া মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি দেড় কাপের মতো পানি দিয়ে দেব। পানিটা বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। এরপর আমরা ভেজে রাখা বেগুনগুলো উপর থেকে এক এক করে দিয়ে দেব। আর এরপর আমি আর কোনো ঢাকা দিব না, যেহেতু আমরা একবার ঢাকা দিয়ে এটাকে ভেজে নিয়েছি। আর বেগুনটা তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যার জন্য এখানে আমরা পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। বেগুনের পানিটা যখন গামাখা হয়ে যাবে, আমি এখানে তিনটে কাঁচামরিচ আধ ফালা করে ছিঁড়ে রেখেছি, যেগুলো আমি এখন বেগুনের মধ্যে দিয়ে দেব।
আর হাফ কাপ ধনিয়া পাতার মতো আমি কেটে রেখেছি, যেগুলো আমি উপর থেকে এখন ছিটিয়ে দিচ্ছি। এরপর একদম পানিটা শুকিয়ে ফেলবো যাতে কোনোভাবেই পানি না থাকে। আর এই তো আমার বেগুন রান্নাটা কমপ্লিট। তো কার কার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।